ভাবা যায়, একটা গোটা বিপ্লব ঘটে গিয়েছিল ১৯ শতকের এক বাঙালি বাড়ির রান্নাঘরে। কোনো তলোয়ার বা বন্দুক দিয়ে নয়, বিপ্লবটা হয়েছিল একটা কলম আর অদম্য ইচ্ছের জোরে। আর সেই বিপ্লবের নায়িকা ছিলেন রাসসুন্দরী দেবী। চলুন আজ তার সেই অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। আজকের দিনে কথাটা শুনলে কেমন অদ্ভুত লাগে, তাই না? কিন্তু সেই সময়ে এটাই ছিল সমাজের সবথেকে বড় সত্যি। মানে এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। মেয়েদের মাথায় একদম গেঁথে দেওয়া হয়েছিল যে অক্ষর চেনার মানেই হল নিজের আর পরিবারের সর্বনাশ ডেকে আনা। কি সাংঘাতিক একটা ভয়! তো এই যে এত বাধা, এত ভয়, এই নিষেধের পাঁচিলটা ঠিক কোথায় তোলা হয়েছিল? এর উত্তরটা পাওয়া যাবে সেই সময়ের বাড়ির গঠন দেখলে, যার এক বিশেষ অংশের নাম ছিল অন্দরমহল। অন্দরমহল কিন্তু শুধু চারটে দেওয়াল ছিল না, ওটা ছিল আসলে একটা অদৃশ্য জেলখানা, যেখানে মেয়েদের সব স্বপ্ন, সব ইচ্ছা, এমনকি নিজের পরিচয়টা পর্যন্ত বন্দি করে রাখা হতো। বাইরের পৃথিবীটা কেমন তা দেখার কোনো উপায় ছিল না। তাদের জগৎটা ছিল শুধু রান্নাঘর থেকে সোনার ঘর পর্যন্ত। আর এই রকম একটা দম বন্ধ করা পরিবেশের মধ্যেই কিন্তু রাসসুন্দরী দেবীর মনে একটা ইচ্ছা জন্ম নিল। এমন এক ইচ্ছা যা ছিল সেই সমাজের চোখে রীতিমতো একটা অপরাধ। রাসসুন্দরীর আসল ইচ্ছাটা ছিল পড়তে শেখা, কিন্তু তিনি খুব ভালোভাবেই জানতেন যে এই কথা সরাসরি বলার কোনো উপায় নেই। তাই তিনি কি করলেন? একটা অসাধারণ বুদ্ধি বের করলেন। নিজের ইচ্ছের উপর একটা ধর্মের আবরণ দিয়ে দিলেন। বললেন যে তিনি শুধু পবিত্র ধর্মগ্রন্থ চৈতন্য ভাগবত পড়তে চান। ভাবুন একবার, সেই সময়ের পুরুষতান্ত্রিক সমাজে এর থেকে বড় মাস্টারস্ট্রোক আর কি হতে পারত?
বেশ, ইচ্ছা তো হলো, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই অসম্ভবকে তিনি সম্ভব করলেন কিভাবে? কোনো শিক্ষক ছাড়া, সম্পূর্ণ একা, সবার চোখের আড়ালে তিনি অক্ষরজ্ঞান লাভ করলেন কিভাবে?
প্রশ্নটা শুনতে যতটা সহজ, উত্তরটা তার থেকে অনেক বেশি অবিশ্বাস্য। একবার কল্পনা করার চেষ্টা করুন, একজন মহিলা যিনি ভোর রাত থেকে মাঝরাত পর্যন্ত সংসারের কাজ করছেন, যার এক মুহূর্ত জিরোনোর সময় নেই, তিনি একা একা শিখবেন কি করে? চারপাশে সাহায্য করার মতো কেউ নেই, বরং ধরা পড়ে যাওয়ার ভয় প্রতি মুহূর্তে।
পুরো ব্যাপারটা একেবারে যেন একটা গোয়েন্দা কাহিনীর মতো। কি নিরাবাদ ধৈর্য, সাহস আর ঝুঁকি! দিনের পর দিন, বছরের পর বছর তিনি এই কাজটা চালিয়ে গেছেন। রান্নাঘরের এক কোণে লুকিয়ে সবার অলক্ষ্যে একটা করে অক্ষর চেনা ছিল এক একটা যুদ্ধ জয়ের সমান। এক কথায় এক নীরব বিপ্লব।
তো তার এই দীর্ঘ আর গোপন লড়াইয়ের ফল কি হল? ফল ছিল এমন এক সৃষ্টি যা বাংলা সাহিত্যের ইতিহাসটাই চিরদিনের জন্য পাল্টে দিল।
তার লেখা বই আমার জীবন। সালটা ছিল 1868। ভাবুন একবার, এমন একটা সময়ে যখন সমাজের চোখে মেয়েদের নিজেদের কোনো পরিচয় নেই, ঠিক সেই মুহূর্তে একজন সাধারণ গৃহবধূ, যিনি কিনা লুকিয়ে চুরিয়ে পড়তে শিখেছেন, তিনি নিজের জীবনের কথা লিখে একটা বই প্রকাশ করে ফেললেন। এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল একটা বিদ্রোহের ঘোষণা। আর এখানেই সবথেকে বড় চমকটা, আমার জীবন শুধু কোনো মহিলার লেখা প্রথম আত্মজীবনী ছিল না, এটা ছিল গোটা বাংলা সাহিত্যেরই প্রথম আত্মজীবনী। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোনো পুরুষেরও আগে অন্দরমহলের একজন নারী নিজের জীবনের কথা লিখে ইতিহাস তৈরি করেছিলেন। রাসসুন্দরীর বইটা সেই সময়ের আদর্শ গৃহবধূর কাল্পনিক ধারণাটাকে এক ঝটকায় ভেঙে দিয়েছিল। এতদিন ধরে যে ঘরোয়া সুখের গল্প শোনানো হতো, তিনি প্রথমবার দেখালেন যে সেই পর্দার আড়ালে আসলে লুকিয়ে আছে সীমাহীন পরিশ্রম, একাকিত্ব আর নিজের জন্য এক ফোঁটাও সময় না পাওয়ার যন্ত্রণা। আসল বিপ্লবটা ছিল ঠিক এখানেই। অন্দরমহলের একজন মহিলা যখন নিজেকে কারো স্ত্রী বা কারো মা হিসেবে পরিচয় না দিয়ে একজন স্বতন্ত্র মানুষ বা আমি হিসেবে প্রতিষ্ঠা করেন, তখন সেটা একটা বিস্ফোরণের চেয়ে কিছু কম নয়। তার লেখার মধ্যে দিয়েই বাংলা সাহিত্যে প্রথমবার একজন নারীর জোরালো আমি সত্তা প্রকাশ পেল। তাহলে চলুন সবশেষে একবার দেখে নেওয়া যাক কেন আমার জীবন বইটাকে আজও একটা যুগান্তকারী দলিল হিসেবে ধরা হয়।
আসলে আমার জীবন তো শুধু একটা বই নয়, এটা হলো ১৯ শতকের সেই সব মেয়েদের কণ্ঠস্বর যাদের কথা বলার অধিকার ছিল না। এটা নারী শিক্ষার অধিকার আদায়ের লড়াইয়ের প্রথম ইস্তেহার। আর সবথেকে বড় কথা, এটা আমাদের দেখায় যে চার দেয়ালের ভেতরে থেকেও একজন মানুষ চিন্তাভাবনায় কতটা আধুনিক আর বিপ্লবী হতে পারেন।
রাজসুন্দরীর জীবন আমাদের এই একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, কিভাবে শুধুমাত্র একজন মানুষের অদম্য ইচ্ছা আর একটা কলমের জোর একটা গোটা সমাজের চিন্তাভাবনাকে নাড়িয়ে দিতে পারে, আর ভবিষ্যতের প্রজন্মের জন্য হয়ে উঠতে পারে এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। এটা সত্যি ভাববার মতো একটা বিষয়।